আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে punch needle, অথবা এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে ম্যাজিক সুচ। তো এটা দিয়ে কিন্তু অনেক ধরনের সেলাই করা যায় এমব্রয়ডারির মতো। তো এই মেশিনটা আসলে অনেক দিন ধরে আমি চাচ্ছিলাম, বাট আমি কোথাও পাচ্ছিলাম না, কারণ এটা সচরাচর আসলে দোকানে পাওয়া যায় না, হুটহাট পাওয়া যায় বা বিশেষ করে দেখা যায় দারাজেই হয়। তো আজকে আমি এটা আসলে একটা মেলা থেকে নিয়েছি। তো এটার মধ্যে হচ্ছে একটা কলম দেখতে পাচ্ছেন, কলমের মতো, আর সাথে হচ্ছে তিনটা সূচ, আর সুতা পালানোর জন্য আছে এখানে এই যে এটা তারের মতো। তো এইগুলা, তো এটা হচ্ছে আমি আমি কাজ করে আপনাদেরকে দেখাবো। তো আজকে শুধু জাস্ট এভাবেই দেখাইলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। পিছনে সব কিছু দেওয়া আছে কিভাবে কি করতে হবে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো এটাতে কাজ করে কীরকম সব কিছু। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।